বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা, আপনারা কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন, আর ভালো থাকেন এই শুভকামনাই করি। আমি অমর মহানায়ক সালমান শাহর ভক্ত হীরা শাহ। এই মুহূর্তে আছি, এটা হলো হাসপাতাল রোড, মানে মধ্যনগর উপজেলা রোড। দেখতে পাচ্ছেন বৃষ্টির মধ্যে টুকিটাকি গাড়ি চলতেছে। তো বৃষ্টির দিনে আমি যাচ্ছি হাসপাতাল, একদম বৃষ্টিতে ভিজে আমি ভিডিও চিত্রদান করতেছি একটা ঘর থেকে, তারপর শরীর আর মোবাইল ভিজতেছে। এই ভিজে আপনাদেরকে বৃষ্টির দৃশ্য দেখাচ্ছি। হ্যাঁ, বন্যা হওয়ার শতভাগই সম্ভাবনা, শতভাগ। মহান আল্লাহ পাক ভালো জানেন। তবে দেখা যাচ্ছে, পরিস্থিতি দেখা যাচ্ছে যে বন্যা হয়ে যাচ্ছে অলরেডি। পানি অনেক, আমাদের বাড়ির পিছন থেকে শুরু অনেক বাড়ি ঘরে পানি ঢুকেছে। খুবই খারাপ অবস্থা সিলেট সুনামগঞ্জ, Bangladesh এর সিলেট সুনামগঞ্জে অলরেডি বন্যা চলতেছে। তো বন্যা হলে আমাদের দুর্ভোগের শেষ নেই, প্রাকৃতিক দুর্ভোগ, খাওয়া দাওয়া শুরু করে প্রস্রাব পায়খানা থেকে শুরু করে পশু পাখির মানে নানাবিধ সমস্যা। বন্যা কিন্তু নানাবিধ মানুষ অসুস্থ হয়। বন্যা পরিস্থিতি যেন না হয়, বন্যা যেন না হয়, আল্লাহর কাছে শুকরিয়া আলহামদুলিল্লাহ। বন্যা থেকে তো আমাদের রক্ষা করেন। হ্যাঁ, তারপরও দেখা যাচ্ছে হয়ে যাবে, কারণ এই বৃষ্টি আর দুই তিন দিন থাকবে। এভাবে বৃষ্টি দুই তিন দিন থাকে, এরা যে রাস্তায় পাশে আমি ভিডিও চিত্র প্রদান করতেছি, রাস্তায় এই রাস্তা পর্যন্ত ডুবে যাবে। এই রাস্তা যদি ডুবে যায় সারা Bangladesh এ বন্যা। এই রাস্তা ডুবা মানে সমগ্র Bangladesh এ এক যুগে বন্যা, কোনো পুকুর ডোবাটা আর বাকি থাকবে না, মানুষের বাড়ি ঘরে পানি। তো সেই পরিস্থিতির মধ্যে আমরা এখন দাঁড়িয়ে আছি। বাকিটা আল্লাহ পাক ভালো জানেন, আল্লাহ সহায় যদি হন আমাদের উপর তো সবই সম্ভব। তো বন্ধুরা সকলেই ভালো থাকুন, বৃষ্টির দিনে যে যে অবস্থা আছেন সুস্থ থাকুন, সুন্দর থাকুন, পরিবার নিয়ে সুখে থাকুন। ঈদের তৃতীয় তৃতীয় দিন যাচ্ছে আজ উনিশ ছয় দুই হাজার চব্বিশ সাল, রোজ বুধবার। আজ বুধবার যাচ্ছে, বুধবার এই দুপুর সময় ভিডিও চিত্র ধারণ। বন্ধুরা সকলকে ঈদের শুভেচ্ছা জানিয়ে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।